বিশ্বের সবচেয়ে উষ্ণ স্থানগুলি সম্পর্কে জানেন? যদি না জানেন তাহলে এখানে বিশ্বের এমন কিছু স্থান সম্পর্কে জেনে নিন যেগুলিকে বিশ্বের উষ্ণতম স্থান হিসাবে গণ্য করা হয়, যেখানকার তাপমাত্রার পারদ 70 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। এমনকি এখানে মোমের মতো গলে যায় গাড়ির টায়ার। লিবিয়ার মরুভূমির মাঝে অবস্থিত একটি স্থান ঘাদামেস। এই জায়গাটি মাটির কুঁড়ে ঘরের জন্য বিখ্যাত। এখানে প্রায় ৭,০০০ মানুষ বসবাস করেন। এখানকার গড় তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। রেকর্ড অনুযায়ী ঘাদামেসের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 55 ডিগ্রি। টিউনিশিয়ার মরুশহর কেবিলি খাজুরের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল 55 ডিগ্রি সেলসিয়াস। পাহাড়ের নাম শুনলেই মনে আসে এক ঝাঁক শীতল জায়গার নাম, কিন্তু চীনের ফ্লেমিং পাহাড়ের কথা একেবারে আলাদা। গ্রীষ্মকালে এই স্থানের তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। 2008 সালে এই জায়গার সর্বোচ্চ তাপমাত্রায় রেকর্ড করা হয়েছিল 66.8 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর উষ্ণতম স্থান বললে প্রথমেই মনে আসে মরুভূমিগুলির কথা। আফ্রিকার সাহারা মরুভূমির গড় তাপমাত্রা 35 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। কখনো কখনো তাপমাত্রা 58 ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছে যায়। কিন্তু যখন তাপমাত্রা 76 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায় তখন সবকিছু অসহনীয় হয়ে ওঠে। ব্যাডল্যান্ডস নামে বিখ্যাত কুইন্সল্যান্ড আদতে একটি বড় মরুভূমি। 2003 সালে এখানে খরা হয়েছিল। সেই সময় এখানকার তাপমাত্রা 69.3 ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছিল। ডেথ ভ্যালি নামটাই কেমন অদ্ভুত, মানে মৃত্যুর উপত্যকা। উত্তর আমেরিকার অন্যতম শুষ্ক এবং উষ্ণতম অঞ্চল। 1913 সালের জুলাই মাসে এই স্থানের তাপমাত্রা 56.7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছিল। এখনো পর্যন্ত এটি এই স্থানের সর্বোচ্চ তাপমাত্রা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।